তুমি পড়াশোনা করার জন্য মোটিভেশন খুঁজছো, তাহলে তুমি ভুল করছো। মোটিভেশন হলো নদীর জোয়ার ভাটার মতন। তুমি এখন ভালো থাকবে, আবার কিছুক্ষণ পরে খারাপ থাকবে। পড়াশোনা করার জন্য তাহলে কী দরকার? পড়াশোনা ভালো করার জন্য দরকার হলো প্রপার সিস্টেম। যদি তুমি তোমার সিস্টেমে পড়াশোনাকে রাখতে পারো, তাহলে তুমি অসাধারণ রেজাল্টও করতে পারবে এবং ভালো ছাত্র হয়ে উঠতে পারবে। আসলে মোটিভেশন বালির ওপরে বাড়ি তৈরি করা, আর এটা কখনো স্থির হয় না। যদি তোমার ভালো মনের ওপর ডিপেন্ড হয় তোমার পড়াশোনা, তাহলে তুমি কখনো ভালো ছাত্র হয়ে উঠতে পারবে না। তার জন্য দরকার কি? তার জন্য দরকার একটা প্রপার সিস্টেম, আর এটা প্রত্যেকটা টপার্সরা করে থাকে। তুমি প্রতিদিন ভালো থাকতে পারবে না, তুমি কখনো কখনো দুঃখ থাকবে, খারাপ লাগবে, কষ্ট হবে, কিন্তু সেদিন কি তুমি পড়বে না? ওয়েল, পড়াশোনার জন্য তিনটে বেসিক জিনিস দরকার, আর এই তিনটে স্টেপ ফলো করলেই তুমি তোমার পড়াশোনাকে অটোমেটিক করতে পারবে। ওয়েল, এটা কীভাবে সম্ভব? ফার্স্ট হচ্ছে তুমি যেখানে পড়ছো সেই জায়গাটা সুন্দর তৈরি করতে হবে, যেন সেখানে তুমি বসলে আরেকটু বেশিক্ষণ বসতে ভালো লাগে। দ্বিতীয়, 2 মিনিট রুলস, অর্থাৎ তুমি যখন পড়াশোনা বসছো তুমি বলবে আমি পড়বো না, আমি কেবল 2 মিনিট বসবো এবং বই বা খাতাটা দেখব, এবং তারপরে যদি আমার খারাপ লাগে আমি উঠে চলে যাব। বাট যখন তুমি 2 মিনিট বসবে, এটা হলো কিক স্টার্ট, তুমি অটোমেটিক পড়ার জন্য প্রস্তুত হয়ে উঠবে। এবং 3 নম্বর rules, the most important rules, এবং এটা আমি ফলো করি। নিজেকে প্রশ্ন করো, তুমি কেন পড়াশোনা করছো? তুমি একজন ছাত্র, আর ছাত্রর মূল ধর্ম এবং কর্মই হলো পড়াশোনা করা। তোমার এটা ছাড়া আর কোনো অপশানই নেই। তুমি যদি ভালো করে আজ পড়াশোনা করতে পারো, তাহলে তোমার আগামী দিন প্রত্যেকটা স্বপ্ন পূরণ হতে পারে। বাট তুমি যদি আজকে ভালো করে পড়াশোনা না করতে পারো, তাহলে তুমি হবে ব্যর্থ একজন মানুষ। তুমি নিশ্চিত নিজেকে ব্যর্থ করতে চাও না, ব্যর্থ দেখতে চাও না। ওয়েল, পড়াশোনা আমি জানি কষ্টকর, হয়তো পড়লে তোমার কষ্ট হতে পারে, বাট সেদিনের কথা ভাবো, তুমি যদি আজ না পড়ো তুমি একজন ব্যর্থ মানুষ হবে এবং এটা সারাটা জীবন তুমি রিগ্রেট করবে। একটা হচ্ছে পড়াশোনার কষ্ট, যেটা হয়তো একটা বছর তুমি করবে, আর একদিকে হচ্ছে সারা জীবনের রিগ্রেট। তুমি কোনটা চুজ করবে? তাই এই তিনটে ফর্মুলাকে কাজে লাগাতে হবে, আর যদি কাজে লাগাতে পারো তাহলে তুমি একদিন শ্রেষ্ঠ হয়ে উঠতে পারো। হয়তো এই ভিডিওটাই তোমার লাইফের টার্নিং পয়েন্ট। তাই কমেন্ট সেকশনে লেখো যে কবে থেকে এই সিস্টেমটাকে ফলো করবে, কেমন লেগেছে। আর যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্য আমাকে ফলো করে দিও, কারণ আমি এমন কিছু ভিডিও আনবো যেটা তোমার হয়তো খুব প্রয়োজন হতে পারে আগামী দিন। Thank you so much, have a great day. দেখা হচ্ছে পরবর্তী দিন নতুন একটা ভিডিওতে। টাটা।